হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো খুবই অদ্ভুত একটা টাইমে লাইভে আসলাম, কারণ এখন ছেলে মানুষগুলো বাসা থেকে হোপফুলি চলে গেছে, হ্যাঁ, এবং সবার রান্না বান্না আমার ধারণা যে মোটামুটি কমপ্লিট, হয়তো অনেকে ফ্রেশ হতে যাবেন। সো আমার কাছে মনে হচ্ছে আমার একটা দাওয়াত আছে, সো আমি পরে আবার সময় করতে পারবো না। সো আমার কাছে মনে হইতেছে এই সময়ের মধ্যে আমি লাইভটা আসলে করে দিই, তাহলে পরে আপনারা যারা জ্যোতি জয়পুরের জন্য স্পেশালি ওয়েট করছেন তারা এখান থেকে দেখে অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো আমি একটু বেশি সময় নেবো না, আমার অনেক গরম লাগতেছে ভাইয়া, ঠান্ডা দাও না। সো আজকে হচ্ছে কি আমি বলেছি যে জ্যোতি জয়পুরি চলে এসেছে আলহামদুলিল্লাহ। সো আমরা জ্যোতি জয়পুরি দেখে নেবো। টোটাল মনে হয় 7টা ডিজাইন দেখলাম, 1 2 3 4 5 6 7, 7টা ডিজাইন চলে এসেছে। সো জ্যোতি জয়পুরের প্রাইস আপনারা জানেন, জ্যোতি জয়পুরের প্রাইস হচ্ছে 1600 টাকা। ফাইনেস্ট জয়পুরি এভার, এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। লাইলা হ্যালো হ্যালো আপু, হাই হাই হাই, কেমন আছো বলো? ওরে আল্লাহ, আমার নামে জয়পুরি আছে, খুবই ফেমাস জয়পুরি, সুপার মানে super duper quality, be happy. ওয়ালাইকুম আসসালাম টুইঙ্কেল আপু, কেমন আছেন? শর্মি আপু, বাপরে আজকে সব আমার পছন্দের মুখগুলো একসাথে। হ্যাঁ, ফারহানা রহমান আপু, অতসী জ্যোতি, মানে সব আমার পছন্দের মুখ একসাথে। শর্মি আপু রান্না বান্না কি করলেন বলেন? রান্না বান্না শেষ? ডান। আমার আজকে রান্না বান্না নাই, আমার আজকে দাওয়াত, সো আমি আজকে পুরা চিল। হ্যাঁ, সো আজকে আমার দাওয়াত, খেয়ে আসবো, বেঁধেও নিয়ে আসবো, যাতে রাতেও রান্না করা না লাগে। অনেকদিন পর তোমাকে দেখছি, তাই তো তাই তো। নীলুফার আপু কেমন আছেন বলেন তো? আচ্ছা শোনেন, 250 বলতেছে, আরো 250 জন জয়েন করে ফেলেছেন। আমি আর সময় না নিই, আমি শুরু করে দিই, যার যেটা লাগবে দেখে, যে যখন দেখবেন সেখান থেকে দেখে অর্ডার করেন। মাত্র এসছে। সো আপু ব্যাগ লাইভ আমি চেষ্টা করবো যদি রাতে পারি, আমি যদি একটু আগে চলে আসতে পারি তাহলে হচ্ছে রাতেই করে দিব, ওকে? তাহলে কালকে দিনে ছাড়া হবে না আপু, আমার একটু একটু দূরে দাওয়াত। সো আমি যেটা করব হচ্ছে গিয়ে আমি চেষ্টা করবো যদি রাতে আমি আর্লি চলে আসতে পারি তাহলে হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দেবো। সো চলেন, একটা ব্যাগ লাগবে ছোট সাইজের। আজকে একটা ব্যাগ আছে, আমি একটা ব্যাগ ইউজ করি, একটা পিচ্ছে, একটা খুব সুন্দর, মানে কি বলবো পুটলার মতো ওরকম একটা ব্যাগ আসছে, খুবই সুন্দর। হ্যালো আপু from CTG, okay I am happy. আচ্ছা, so thank you so much. তোমার ব্যাগ কোথায়? আচ্ছা আপু, রুয়াই সুলতানের ড্রেসগুলোকে আবার স্টক হবে? টাফ আপু, একবার স্টক হয়েছিল, সেগুলো শোরুমে দিয়ে দেওয়া হয়েছে। 350 জন, আর কথা বলবো না, দাও। তো আজকে কোড নাম্বার স্টার্ট করতেছে আপু আমি 31 থেকে, যাতে করে কোনো ড্রেসের সাথে কোনো কিছু ওভারল্যাপিং না হয়। খুবই সুন্দর একটা হোয়াইটের মধ্যে জ্যোতি দিয়ে শুরু করবো। So this is code number 31। Price হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছি আমি 1600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। আপু জ্যোতি জয়পুরিগুলাই অন্যরকম, আমি আর মানে প্রিন্ট, প্যাটার্ন, কালার, ডিজাইন সবকিছু মিলাবেন, দেখলেই বুঝতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 31, 31। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
1600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। ওড়নাটা এটা দেখেন, বাপরে বাপ, পুরো কোটা কটনের মধ্যে আসছে ওড়না, দেখেন পুরো ওড়নাটা কোটা কটনের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 31, প্রাইস হচ্ছে গিয়ে এটার 31। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে সরি কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 31, প্রাইস হচ্ছে 1600 টাকা।
প্রাইস হচ্ছে 1600।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 31, price হচ্ছে গিয়ে এটার 1600 টাকা।
1600।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা, হ্যাঁ। সো খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা আপনারা প্রিন্টেডে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 31। আপু প্রত্যেকটা সুন্দর, আমি বললাম তো সাতটা আসছে, সাতটাই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে, প্রায় এক মাস পরে জ্যোতি জয়পুরি আসলো। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 31। আমি চেষ্টা করবো স্টিল পিকচার তুলে দিয়ে দিতে। সো এটা হচ্ছে কোড নাম্বার 31, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600।
1600।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। বডি পেয়ে যাবেন একদম 70++, লম্বা পেয়ে যাবেন 50++। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? চলে গেল কোড নাম্বার 31। এরপরেটা দেখেন, এরপরটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 32। কালারটা দেখেছেন? তো খুবই সুন্দর একটা ডিপ একটা মানে কি বলবো ডিপ বেস কালার উপরে নুড বেস যে কালারটা আছে। আচ্ছা, 20 পিস আইজা লন নিয়েছি, নিউ কালেকশন কবে আসবে? ফাহিমা খাতুন আপু, ঈদ তো আপনার আপু, ঈদ আপনার, হ্যাঁ। সো ব্যাগ কবে দেখাবেন আপু? আমি চেষ্টা করবো আজকে যদি রাতে তাড়াতাড়ি পারি। না আদিবা, তোমার ব্যাগটা আসে নাই, ওই ব্যাগটা আসে নাই আপু। ব্র্যান্ডের গুলো কোচের ওই ব্যাগটা অর্ডার করা আছে আমার। সো দেখা যাবে রেডি করবে, করার পরে শিপমেন্ট ছাড়লে আরো এক মাস, সো একটু সময় লাগবে আপু, ওটা আসে নাই। আচ্ছা, পূজার শাড়ি একটা আসছে আপু সাদা লালে, খুব সুন্দর, যে একটা মসলিনের মধ্যে দিয়েছিলাম না, ওটারই আরেকটা ভার্সন আসছে, ওটাও খুব সুন্দর। লাইভ যে কখন কি করবো আপু আমি টেরই পাইতেছি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 32, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
1600।
1600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। কালারটা কি সুন্দর না? জ্যোতি জয়পুরি দেখাচ্ছি আজকে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। দেখেন আর কিছু দেখাইতে হবে, আর কিছু বলতে হবে? সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 32, প্রাইস হচ্ছে 1600। ওড়নাটা অনেক বেশি সুন্দর, সো একদম লম্বা চওড়া পানা যা দরকার আপু, অরিজিনাল জয়পুরকে সবসময় ওরকম করে থাকে। জ্যোতি জয়পুরের কাপড় বেস্ট, যারা প্রথমবার নিয়েছেন তারা জানেন। সো এটার সাথে পুরোটা লম্বা স্ট্রাইপসে ওড়নার সাথে ম্যাচ করা একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি 32, প্রাইস হচ্ছে কি এটার 1600।
16।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা মিস করা যাবে?
ওড়নাটা দেখলেই তো মনে হয় যে আয় রে আল্লাহ পায়ে গেছি এরকম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 32, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 1600 টাকা। দেখেন প্যান্টের কাপড়টাও কি সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 32, price হচ্ছে গিয়ে এটা 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটারই আপু আরেকটা কালার আছে, হ্যাঁ সেম জামাটারই আরেকটা কালার আছে, চলেন দেখে ফেলি। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 33, এটা দেখেন একদম খুবই সুন্দর সুইট একটা পিঙ্কের মধ্যে। ওকে, সো সুইট একটা পিঙ্কের মধ্যে লনগুলো আমার মা অনেক লাইক করে, নিউ কালেকশনের জন্য ওয়েট করতেছে, ইনশাল্লাহ চলে আসবে খুব তাড়াতাড়ি। আমার খুব ভালো লাগলো ফাইমা খাতুন আপু, আপনি আপনার এত আরামদায়ক ড্রেস আপনার ফ্যামিলির মানে একদম ক্লোজ আপনার ভালোবাসা মানুষদের জন্য চিন্তা করেছেন। আমার কাছে মেসেজটা পড়ে ভালো লাগলো, বিশ্বাস করেন, মানে সুন্দর একটা সকাল করে দিলেন আপনি আমার। পূজার শাড়ি দেখাও প্লিজ। আচ্ছা ঠিক আছে আপু, আজকে জাস্ট একটু দাওয়াতটা খেয়ে আসে, নাহলে আপু খুব ছাড়া বেড়া লেগে যাচ্ছে। এই দাওয়াতটা আমি অনেকদিন থেকেই পোস্টপন করতেছি, করতে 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 আজকে এসে ঠেকছে। সো আজকে আর কোনো কিছুর উপায় নেই, না হলে আজকে দিনের বেলা যতগুলো লাইভ পারতাম করে দিতাম, আজকে আমি হ্যাভি গিয়ারে আছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 33, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। কালারটা কি সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। তো সেম ভাবে একটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছে, দেখেন না কি সুন্দর। যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। খুব সুন্দর করে দুই পাশে পার করা আছে, খুবই সুন্দর করে দুপাশে পার করা আছে, মানে খুবই মানে খুবই। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটার সাথে খুবই সুন্দর করে আপনার স্ট্রাইপসের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। তো সুন্দর একটা প্যান্টের কাপড় থাকছে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 33, প্রাইস হচ্ছে কি এটা 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 33। দেখেন তিনটা দেখাচ্ছি, তিনটাই কি সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number. হ্যাঁ, so this is code number 33, price হচ্ছে কি এটার 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। বডি পেয়ে যাবেন একদম 70++, লম্বা পেয়ে যাবেন কত জানেন 50++। এবার একটা দেখেন খুবই সুন্দর একটা জামদানি মোটিভ প্যাটার্ন, এটা অনেক সুন্দর, এটা দুইটা কালার আছে আপু, আমি দুইটাই দেখাই দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 34, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন 1600 টাকা।
16,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দুই দিন আগে আমরা একটা লন দেখিয়েছি এরকম না, কালার কম্বিনেশনটা এত সুন্দর আইজার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 33, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600।
16, 34।
ডেলিভারি চার্জ ইনসাইড, হ্যাঁ 34, সরি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 34, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, just a minute, just a minute, একটি মিনিট, হ্যাঁ জি
কি কাপড়?
আমি পরে দিচ্ছি না, আর দু তিনটা জামা আছে, চারটা। সো এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 34। হ্যাঁ, so this is code number 34। Price হচ্ছে গিয়ে কত? প্রাইস হচ্ছে গিয়ে 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি, এটা ওড়নাটা দেখেন না কি সুন্দর করে বাটিক টাইডাই স্টাইলে দেওয়া আছে। আর এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার খুবই সুন্দর করে জামাটা পেয়ে যাচ্ছেন। কি সুন্দর না প্যাটার্নটা, অনেক সুন্দর। আল্লাহ, প্যান্টটা আরো সুন্দর, অনেক সুন্দর। এটা দুইটা কালার আপু, যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ, সেটা একটু সাদা লেস দিয়ে বানাবেন, যা সুন্দর হবে, অথবা কন্ট্রাস্টে চলে যাবেন ম্যাজেন্ডা কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 34। প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600। ডেলিভারি চার্জেস ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। যেটা পরের কালারটা সুন্দর, মভি কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 34। প্রাইস হচ্ছে গিয়ে এটা 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো পরে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 35। আচ্ছা দেখেন তো কোন কালারটা বেশি সুন্দর, আমি তো কনফিউজড। হ্যাঁ, জ্বর নিয়ে তোমার লাইভ দেখছি, দুষ্টু কোকিল কেন শোনা, জ্বর কেন শোনা? সবার অবশ্য এটা খুব বাজে ভাইরাল জ্বর হচ্ছে। I really hope যে ওই জ্বরটা আপনার আসে না, কারণ ওটা সবাইকে আসলে যারই জ্বর আসতেছে তারই একদম কাহিল করে দিয়ে চলে যাচ্ছে। আমি সত্যি চাই না, আমি সত্যি চাই না যে আপনি কাহিল হয়ে যান আপু। মন থেকে দোয়া থাকলো আল্লাহ তাআলা যেন আপনাকে দ্রুত সুস্থতা দান করেন, আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করুন। আমি দোয়া করি যে যেখানে আছেন, যারা সুস্থ আছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থই রাখেন, আর অসুস্থ মানুষগুলোকে যেন সুস্থ করে দেন তাড়াতাড়ি। আমার ভালোবাসার মানুষগুলো, কাছের মানুষগুলো কষ্ট থাকলে ভালো লাগে না তো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 35। প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি আমি 35। প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে। ওকে, দেখেন দুইটা কালারই সুন্দর। আগেটা দেখিয়েছি জলপাই কালারের মধ্যে, আর এটা কি সুন্দর একটা, এত সুন্দর একটা মভি পিঙ্ক কালার, দেখেই পড়তে ইচ্ছা করতেছে, তাই না? তো এটা হচ্ছে কি এটা সুন্দর ওড়নাটা, আর এটা হচ্ছে কি এটার জামাটা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600।
16,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগে please code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, আচ্ছা, লনগুলোর ফ্যান হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপু। আইজা লন যারা নিয়েছেন, প্লাস এরপরে আমি পাকিস্তানি ইন্সপায়ার যে বুটিক লনগুলো ছিল ইন্ডিয়ান, আমি সেগুলো দেখিয়েছি আপু। বিশ্বাস করেন লাস্ট 2-3টা লন লাইভ মানে গয়না বাক্সের আমার মনে হয়েছে যে বেস্ট লাইভ আমি করছি। Each and every single customer is so satisfied আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবং এই লনগুলো আপু আমি নিজেও, আমি তো অনেকগুলো বানালাম ব্যাক টু ব্যাক আপু, আমি নিজেও ওভার স্যাটিসফাইড। সারাদিন দৌড়াদৌড়ি করার জন্য, পড়ার জন্য, হ্যাঁ ওই লনগুলো অনেক ভালো ছিল। জ্যোতি জয়পুরি নিয়ে বলার কিছু না, আজকের লাইফ থেকে অবশ্যই নিবে। সো আমি ইনশাল্লাহ আপু ওই লনগুলো আবার আপনাদেরকে এনে দেবো, নতুন আসুক, সুন্দর সুন্দর আসুক, আমি আবার এনে দেবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম আমি 35, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600।
16,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? তো চলে গেল কোড নাম্বার 35। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে code number 36।
6,
So this is code number 36। So এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা আর একটা সুন্দর হোয়াইটের মধ্যে, আল্লাহ এটা অনেক সুন্দর, আমি দেখাইতেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 36, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600।
16,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্রথম যে ড্রেসটা দেখিয়েছি 31, 31-এরই আরেকটা কালার। সো যার কাছে যেটা ভালো লাগবে, যার ব্লুর মধ্যে পড়তে ইচ্ছা করবে ওটা নেবেন, যার পিচের মধ্যে পড়তে ইচ্ছা করবে এটা নেবেন। দেখেন দুইটাই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 35, price হচ্ছে কি এটা, sorry this is code number 36, sorry আমি ছবি আপলোড করে দেবো আপু।
36,
হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 36, price হচ্ছে এটার 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 36, price হচ্ছে গিয়ে এটা 1600। ওকে, সো এই হচ্ছে গিয়ে জামাটা, এটার সাথে খুবই সুন্দর আপনারা কটন কোটা আপু ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বিশাল চওড়া, খুবই সুন্দর ওড়নাটা। সো এই হচ্ছে একটা এক্সক্লুসিভ ওড়না পেয়ে যাচ্ছেন, কালার কম্বিনেশন, ডিজাইন, প্যাটার্ন সবই খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন। প্যান্টের কাপড়টা দেখেন, এত সুন্দর একটা প্যান্টের কাপড় হলে এটা দিয়ে আপু প্যান্ট বানাতে ইচ্ছা করে, মনে হয় না যে এটা দিয়ে এই জামা খুলি আর আমার নাকের মধ্যে সুতা যায় আর আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 36, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600।
16,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজ করে দেবেন। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে প্যান্টের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, তো আমি আবারও বলছি যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number 36, price হচ্ছে গিয়ে, আপু ব্যাক করলে সবগুলো আমি একসাথে দেখাবো, বাট I am sorry আপু, আমি আসলে ব্যাগের লাইভ এক্ষুনি স্ক্যাজুয়াল করতে পারছি না। আমি যদি পারি রাতে করে দেবো, নাহলে কালকেই করতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 36, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1600।
16,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। বডি পেয়ে যাবেন 70 প্লাস, লম্বা পেয়ে যাবেন একদম 50 প্লাস।
ঠিক আছে, আমি চেষ্টা করবো আপু যত তাড়াতাড়ি পারি স্টিল পিকচার আপলোড করে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে গিয়ে এটার লাস্ট কোড আজকে। সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে ঝিরি ঝিরি কোড, মানে সরি প্রিন্টের মধ্যে। সো যারা ঘন প্রিন্ট পছন্দ করেন তাদের ভালো লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 37 না, the last one. This is code number 37। Price হচ্ছে কি এটার কত জানেন? 1600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আপুমনি আসসালামু আলাইকুম, কেমন আছেন? মিড বাজেট দেশি বুটিক আসবে? ইয়াস আসবে আপু ইনশাল্লাহ। সো মেসেজ সিন করে না কেন? একদমই সিন হচ্ছে না, একদম সিন না হলে তো স্প্যাম হচ্ছে আপু। আর যদি একটু পরে রিপ্লাই হয় তাহলে আপনি সিরিয়ালে পড়েছেন, একটু জাস্ট ওয়েট করলে আপু রিপ্লাই পেয়ে যাবেন। সো যেটা এখন আমি, আল্লাহ দেখেন জামাটা অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে 37, প্রাইস হচ্ছে কি এটার 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে সুন্দর, এটার ওড়নাটা দুই পাশের আঁচলটা কি সুন্দর না? সো দুই পাশে খুবই সুন্দর করে আঁচল পেয়ে যাচ্ছেন, অল ওভার ওড়নার মধ্যে খুবই সুন্দর করে আপনারা প্যাটার্ন পেয়ে যাচ্ছেন, জামাটা ঝিরি প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে গিয়ে কি থাকছে বলেন, আর হচ্ছে এটার সাথে খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় থাকছে, ওড়নার সাথে ম্যাচ করা ভীষণ সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত? This is code number হচ্ছে 37, প্রাইস হচ্ছে গিয়ে 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 37, price হচ্ছে 1600। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ড্রেস খানা। সো এটার সাথে কি আছে বলেন? এটার সাথে আছে হচ্ছে গিয়ে সবকিছু। সো এই সুন্দর সাতটা নতুন ডিজাইন যে এসেছে আমি দেখিয়ে দিলাম, ছবি তুলে আমি আপলোড করে দিচ্ছি, যার যেটা লাগবে লাইভ থেকে দেখে আপু কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার ছবি পোস্ট হলে ছবি দিয়ে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালেকশনগুলো খুবই সুন্দর হয় Tumpa, thank you so much, thank you so much Trishna Roy আপু। আচ্ছা আপু, প্রাইস বলতে বলতে তো আপনি টায়ার্ড হয়ে যাবেন, তারপরও বলেন আপু, ভালো মানুষের দুনিয়াতে খাওয়া নাই, বুঝছেন? এই যে যারা প্রাইস বলে না, সারাক্ষণ এক ঘন্টা হচ্ছে গিয়ে মানুষকে বসায় রাখে লাইভে, তারপর গিয়ে প্রাইস বলে, ওরাই মনে হয় ভালো না। না না না, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেন এটার জন্য। I am really thankful for that. না, আপনারা আসলে আমার কষ্টের প্রতিদান দেন, একদমই সিন হয় না, তাহলে অবশ্যই আপনার মেসেজ স্প্যাম হচ্ছে। একটা কোনো কিছু মেসেজ করে রাখেন ঐশী সাহা, নাহলে খুঁজে পাবো না শোনা। আচ্ছা আপু, আমার মেসেজ সিন হয় না অনেকদিন থেকে, আইডি অর্ডার অন্য আইডি থেকে অর্ডার করতে হয় আপু, প্লিজ চেক। তাহলে এই আইডি থেকে নাম পড়তে পারতেছি না কেন, চোখে তো দেখতে পাচ্ছি না। পার্সিয়া, ঠিক পড়ছি? পার্সিয়া আপু, আপনি আপনার এই আইডি থেকে একটা মেসেজ করেন তো আমি স্প্যাম ফোল্ডারে বসাচ্ছি একজনকে। আচ্ছা 33 34 নিতে চাই, প্লিজ নেন আপু, যেটা যেটা ভালো লাগে নিয়ে নেন। জাস্ট কি করবেন জানেন, ইয়া করবেন, ওই সুন্দর করে যেভাবে আমাকে মেসেজটা লিখেছে সেই মেসেজটা আপনি ইনবক্সে করে দেবেন। অলরাইট। আচ্ছা প্রাইস পিন পোস্ট করে দিয়ে আপু। আর দেখে না মানুষজন পোস্টের মধ্যে লাইভ আমি প্রাইস দিয়ে দিই, তারপরে মানুষ ওই পোস্টের মধ্যে লিখে প্রাইস প্লিজ।
সেই জন্য বলতে থাকি আপনাদের জন্য যেন সুবিধা। তুমি বেস্ট, তুমি আমার বেস্ট বোন। আপু দুপাট্টা কি সব কোটা? না, দুইটা কোডের দুপাট্টা কোটা, একটা হচ্ছে কোড নাম্বার 31 আর একটা হচ্ছে কোড নাম্বার 36। একই ডিজাইনের, ওটার হচ্ছে দুইটা কালারের ওড়না কোটা, বাকি সবই হচ্ছে একদম পিওর কটন। ওটাও কটন, বাট ওটা হচ্ছে কোটা কটন, আর এটা হচ্ছে কি একদম সলিড কটন আর কি, ঠিক আছে? সো এটার ছিল লাস্টে যেটা গায়ে ধরে আছে, this is code number হচ্ছে 37। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? 1600। জ্যোতি জয়পুরি দেখালাম, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। হ্যাঁ, ও আপু রিপ্লাই দিচ্ছেন, লাভ you, ওকে ওকে, আমি গেলাম তাহলে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, পরিবারের সাথে সুন্দর একটা উইকেন্ড কাটুক, সবার দোয়া থাকলো। আর এর পরবর্তীতে কখন কি লাইভ হবে আপু, আমি দাওয়াত খেয়ে আসি, দোয়া করেন সুস্থ সবলভাবে যেন সুন্দর করে দাওয়াত খেয়ে আসি। মাহাজাল সব শোরুমে পৌঁছে গেছে। হ্যাঁ, উত্তরটা পৌঁছাইছো?
এখন গিয়ে পৌঁছাবে।
এতক্ষণ ফ্রি ছিল গাড়িটা। আচ্ছা যাক, উত্তরটা দিয়ে দিও এক্ষুনি, এই নামাজ শেষ করে যাই দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, গেলাম।